আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। অনেক দিন হলো আপনারা কমেন্ট করে জানিয়েছিলেন কম্পিউটার বক্সের সার্কিট নষ্ট হয়ে গেলে বিকল্প হিসেবে কোন সার্কিটটি আমরা ব্যবহার করতে পারবো। আপনাদের জন্য আজকে এমন একটি সার্কিটের রিভিউ করে দেখাবো যে সার্কিটটি আমাদের বাসাবাড়িতে যে মিনি কম্পিউটারগুলি রয়েছে সেই কম্পিউটারগুলি নষ্ট হয়ে গেলে এই সার্কিটটি আপনারা ব্যবহার করতে পারবেন। সার্কিটে কত ভোল্ট দিতে হবে, সার্কিটে কত অ্যাম্পিয়ার দিতে হবে, সার্কিটের মাধ্যমে আমরা কয়টি স্পিকার বাজাতে পারবো, সার্কিটটি সম্পর্কে এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখুন, কারণ আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের থেকে দশ সেকেন্ড চেয়ে নেব। আমাদের আজকের এই ভিডিওটির স্পন্সর করেছে জেএলসি পিসিবি। জেএলসি পিসিবি চায়নার একটি অন্যতম সুনামধন্য পিসিবি তৈরিকারী প্রতিষ্ঠান। তারা two layer, four layer, six layer any কালারের পিসিবি প্রস্তুত করে থাকে। আপনাদের যদি এ ধরনের পিসিবি তৈরি করার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার তৈরিকৃত গার্বার ফাইলটি আপলোড করে আপনারা যে কোনো ধরনের পিসিবি অর্ডার করে নিতে পারবেন। জেএলসি পিসিবি থেকে আমরা এই পিসিবিটি অর্ডার করেছিলাম। এখানে আমরা যে এমপ্লিফায়ার সার্কিটটি ব্যবহার করব, সার্কিটে ভোল্টেজ দেওয়ার জন্য এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করব। সার্কিটটি তৈরি করার জন্য আমাদের একটি ইলেকট্রোলাইট ক্যাপাসিটরের প্রয়োজন হবে। এখানে পঁয়ত্রিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করব আমরা। আমাদের একটি ভোল্টেজ রেগুলেটর আইসির প্রয়োজন হবে। এখানে এল আটাত্তর শূন্য পাঁচ ভোল্টেজ রেগুলেটর আইসি ব্যবহার করব। সার্কিটটি কমপ্লিট করার জন্য আমাদের দুইটি ডায়োডের প্রয়োজন হবে। এখানে ওয়ান এন চার হাজার সাত দুইটি ডায়োড ব্যবহার করব আমরা। এখন আমরা পিসিবির সাথে সকল কম্পোনেন্টকে লাগিয়ে নেব। প্রথমে পিসিবির সাথে ডায়োড দুইটিকে লাগিয়ে নেব। এবার পিসিবির ওপর ক্যাপাসিটরের প্লাস মাইনাস ডায়াগ্রামটি দেখে ইলেকট্রোলাইট ক্যাপাসিটরটিকে লাগিয়ে নিতে হবে। ক্যাপাসিটর উল্টা করে লাগালে কিন্তু হবে না, ক্যাপাসিটরের পজিটিভ নেগেটিভ দেখে লাগিয়ে নিতে হবে। পিসিবির সাথে আমরা সকল কম্পোনেন্টকে লাগিয়ে নিলাম। এবার এটার অপোজিটে সোল্ডারিং করে নিতে হবে। এখন সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমরা সকল কম্পোনেন্টের লেগকে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করা শেষে ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলোর অতিরিক্ত লেগ কেটে নেব। বন্ধুরা, স্ক্রিনের সামনে এবার আপনারা যে সার্কিট বোর্ডটিকে দেখতে পারছেন, এই সার্কিট বোর্ডটি সাধারণত ছোট ছোট এমপ্লিফায়ার বক্সের এমপ্লিফায়ার সার্কিট হিসেবে আমরা ব্যবহার করতে পারবো।
কারণ যে সকল মিনি এমপ্লিফায়ার বক্সগুলি রয়েছে সেই বক্সের সার্কিটগুলি নষ্ট হয়ে গেলে সেই সার্কিটগুলি বেশি দিন ব্যবহার করা যায় না। আমরা যদি সেটাকে আবার ঠিক করে ফেলি তাও দেখা যায় কিছুদিন পর আবার নষ্ট হয়ে যায় বা তেমন সাউন্ড কোয়ালিটি পাই না। আমরা যদি ওই সার্কিটটির পরিবর্তে স্ক্রিনের সামনে যে সার্কিট বোর্ডটি দেখছেন এই সার্কিট বোর্ডটি লাগিয়ে দিই, তাহলে আশা করি আমরা খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবো। এবার আপনারা লক্ষ্য করুন সার্কিট বোর্ডটিতে কোথায় কিভাবে ভোল্টেজ দিতে হবে, এই সার্কিটে কত ভোল্ট দিতে হবে এবং সার্কিটের মাধ্যমে কয়টি স্পিকার বাজাতে পারবো, এ সকল বিষয় সম্পর্কে এখন আমরা জানব। বন্ধুরা, আপনারা লক্ষ্য করতে পারছেন সার্কিটের এখানে খুব সুন্দরভাবে ডায়াগ্রাম আকারে দেওয়া রয়েছে কোথায় কোন ভোল্টটি লাগিয়ে দিতে হবে। এখানে আমরা নাইন ভোল্ট লাগাতে পারবো, অর্থাৎ নাইন ভোল্ট দিতে পারবো। নাইন ভোল্ট পজিটিভ টার্মিনাল এবং এই পাশেরটা নাইন ভোল্ট নেগেটিভ টার্মিনাল। এই পাশে দেখতে পাচ্ছেন স্পিকারের আউটপুট দেওয়া রয়েছে, অর্থাৎ স্পিকারের গ্রাউন্ড এবং আউটপুট। এই পাশে তিনটি ছিদ্র করে দেওয়া রয়েছে, এখানে সাধারণত আমাদের সিগন্যাল টার্মিনাল লাগিয়ে দিতে হবে। বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করুন, আমরা যদি এই পাশে লাইন দিই তাহলে এই পাশ থেকে আউটপুট পাবো। তো এটা কিন্তু স্টেরিও এমপ্লিফায়ার, অর্থাৎ এই সার্কিটের মাধ্যমে আমরা দুইটি চার থেকে ছয় ইঞ্চি স্পিকার খুব সুন্দরভাবে বাজাতে পারবো। আর এই সার্কিট বোর্ডে আমরা সর্বোচ্চ বারো ভোল্ট পর্যন্ত দিতে পারবো, অর্থাৎ ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্ট দিলে খুব সুন্দরভাবে এটা আউটপুট দেবে। ভোল্টেজ দেওয়ার জন্য এখানে আমরা এই ট্রান্সফরমারটি ব্যবহার করব। এখানে আমরা বারো জিরো বারো ট্রান্সফরমার ব্যবহার করব ওয়ান অ্যাম্পিয়ারের। জেএলসি পিসিবি থেকে আনা যে পিসিবিটি এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করব, সেটাতে পাওয়ার দেওয়ার জন্য ট্রান্সফরমারের তিনটি লাইন পিসিবির এই অংশের সঙ্গে আমরা লাগিয়ে নিচ্ছি। প্রথমে ট্রান্সফরমারের নীল কালারের তারটি এখানে লাগিয়ে নিচ্ছি, মাঝের টার্মিনালের সাথে ট্রান্সফরমারের সাদা টার্মিনালটি লাগিয়ে নিচ্ছি এবং এই পাশে নীল কালারের তারটিকেও লাগিয়ে নিচ্ছি। এবার সার্কিট বোর্ডের আউটপুট পাওয়ার জন্য এখানে নীল কালারের তার ক্যাপাসিটরের নেগেটিভ টার্মিনালের সাথে লাগিয়ে নিচ্ছি এবং আরেক খণ্ড লাল কালারের তার ক্যাপাসিটরের পজিটিভ টার্মিনাল হতে লাগিয়ে নিচ্ছি। এই পাশ থেকে আমরা ফাইভ ভোল্ট আউটপুট পাবো, যেই ফাইভ ভোল্টটি এমপ্লিফায়ার সার্কিটের যেখানে নাইন ভোল্ট লেখা দেখলেন সেখানে লাগিয়ে দিতে হবে। সার্কিটের যেখানে যেখানে টার্মিনালগুলি সোল্ডারিং করতে হবে সেখানে আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে প্রথমে সোল্ডারিং করে নিচ্ছি। এতে করে পরবর্তীতে টার্মিনালগুলি সোল্ডারিং করতে অনেকটা অংশেই সুবিধা হবে। ভোল্টেজ দেওয়ার জন্য পাওয়ার সাপ্লাই সার্কিটটি হতে পজিটিভ টার্মিনালটি এমপ্লিফায়ার সার্কিটে নাইন ভোল্ট যেখানে ইন করতে হবে সেই টার্মিনালের সঙ্গে লাগিয়ে নিচ্ছি এবং পাওয়ার সাপ্লাই নেগেটিভ টার্মিনালটি এমপ্লিফায়ার সার্কিটের গ্রাউন্ড টার্মিনালের সাথে লাগিয়ে নিচ্ছি।
আমরা টার্মিনাল দুটিকে খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। এবার এটাতে অক্স ইনপুট কেবল লাগিয়ে নিতে হবে, অর্থাৎ যে কেবলটির মাধ্যমে মোবাইল অথবা যে কোনো ধরনের অডিও সোর্স থেকে আমরা অডিও লাইন দেব। অক্স ইনপুট কেবলের গ্রাউন্ড টার্মিনালটি এমপ্লিফায়ার সার্কিটের গ্রাউন্ড টার্মিনালের সঙ্গে লাগিয়ে নিচ্ছি এবং অক্স ইনপুট কেবলের সিগন্যাল টার্মিনালটি এমপ্লিফায়ার সার্কিটের একটি পাশে লাগিয়ে নিচ্ছি। টার্মিনাল দুটিকে আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। স্পিকার হিসেবে এখানে আমরা ছয় ইঞ্চি স্পিকার ব্যবহার করব। প্রথমে স্পিকারের নেগেটিভ টার্মিনালটি এমপ্লিফায়ার সার্কিটের গ্রাউন্ড টার্মিনালের সাথে লাগিয়ে নিচ্ছি। এবার স্পিকারের পজিটিভ টার্মিনালটি এমপ্লিফায়ার সার্কিটের পজিটিভ টার্মিনালের সঙ্গে লাগিয়ে নিচ্ছি, বা যেখানে আউটপুট লেখা রয়েছে সেখানে লাগিয়ে নিচ্ছি। যদিও এটার মাধ্যমে দুইটি স্পিকার বাজানো যাবে, আমরা চেক করার জন্য এটার মাধ্যমে একটি স্পিকার বাজাচ্ছি। বন্ধুরা আসুন এবার এটার সাউন্ড কোয়ালিটি চেক করে দেখি।
বন্ধুরা, আশা রাখবো আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। কারো যদি এই সার্কিটটির প্রয়োজন হয়ে থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সার্কিটটি অর্ডার করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।